Sahi Garden আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজকের আলোচনার বিষয় strawberry. শীতকালীন ফল, শীতে ফল হয়, কিন্তু একটি গাছকে আমরা যদি যত্ন করে রাখতে পারি তাহলে আগামী তিন বছর পর্যন্ত উৎকৃষ্ট মানের ফল দেবে। সেই সঙ্গে আমরা এই মাদার প্ল্যান্ট বা strawberry থেকে নূতন চারাও তৈরি করতে পারি আগামী শীতের জন্যে। তো আজকে প্রথম এবং প্রধান আলোচনা যেটা করব, যে গরমের সময় স্ট্রবেরিকে কিভাবে সুন্দরভাবে রাখা যায় যাতে আগামী বছর আমরা আগামী শীতে ফল পেতে পারি, এবং আরেকটি আলোচনাও করব কিভাবে এই strawberry থেকে, strawberry প্ল্যান্ট থেকে নূতন চারা পেতে পারি। প্রথমেই বলি, গরমের সময় রৌদ্র আছে এমন কোনো জায়গায় এই প্ল্যান্ট রাখা যাবে না এবং এর কিছু পাতা কাটাই ছাঁটাই করে দিতে হয়, হালকা করে দিতে হয়। তো আমরা এখানে কয়েকটি পাতা কেটে দিচ্ছি দেখানোর জন্যে যে এগুলোকে কেটে কিছুটা পরিষ্কার করে দিতে হয়। এবং গরমের সময় খাবার দেওয়ার কোনো দরকার নেই, খাবার আমরা আবার দেব বর্ষার সময়। তো এইখানে এই গাছটি যথেষ্ট সতেজ আছে এবং সুন্দর সবুজ এই কারণেই, কারণ এটি ছায়াযুক্ত স্থানে রাখা ছিল, শেডি এরিয়াতে রাখা ছিল। এবং আমি দেখাবো যে এই গাছে এখনই অনেক রানার বেরিয়ে এসছে, যা সাধারণত মে জুন মাসে এই রানার দেখা যায়। আমি কয়েকটি পাতা কেটেছি, এখানে এই যে রানার দেখা যাচ্ছে, এইগুলোকে আমরা রানার বলবো। এইখান থেকে যেগুলো তৈরি হয়ে সামনে চলে এসছে এবং এই রানারের মাথায়, এটাকে আমরা ক্রাউন বলবো, এইখানে শিকড় বের হয়েছে। এই শিকড়টি যখন আমরা মাটির সঙ্গে লাগিয়ে দেব তখন আবার নূতন একটি চারা তৈরি হবে এবং এই শিকড়ের ডেভেলপমেন্ট এবং সেই সঙ্গে উপরের পাতা তৈরি হতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। যখন নূতন পাতা আবার তৈরি হয়ে যাবে তখন আমরা এই রানারের এই অংশ থেকে কেটে দিয়ে এবং আবার এখান থেকেও কেটে দেব, দিয়ে এই গাছটিকে আলাদা করে দেব মাদার প্ল্যান্টের সঙ্গে। পরে এটি রিপোর্টিং করব এবং একটি পূর্ণ একটি প্ল্যান্ট আমরা নূতন টবে পাবো এবং শীতকালে প্রচুর ফল পাবো। তবে প্রচুর ফল পাওয়ার ক্ষেত্রে আরেকটি শর্ত আছে যে ভ্যারাইটি, কোন ভ্যারাইটির strawberry এখন বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়, ছোট বড়। তবে সাধারণত চান্দলার, টিয়েগো, টোরে, পাজেরো এই ধরনের যে স্ট্রবেরিগুলো হয় কুড়ি গ্রাম থেকে আট গ্রাম পর্যন্ত, আট নয় গ্রাম এইরকম সাইজের হয় এবং সুস্বাদু এবং গন্ধযুক্ত, খুব সুন্দর গন্ধ এর থেকে আমরা পেতে পারি। তো আমরা যখন নূতন strawberry প্ল্যান্ট রোপণ করব তখন অবশ্যই এর ভ্যারাইটিটা দেখে নেব।
একটু রিলায়েবল নার্সারি থেকে ভালো ভ্যারাইটির স্ট্রবেরি নিলে স্ট্রবেরিগুলো যেমন বড়, লাল এবং সুন্দর হয়। তো এইখানে আমি যে রানারের কথা বলছিলাম, আমরা এরকম একটা ক্লিপ বানিয়ে রেখেছি, কারণ রানারগুলি এরকম নড়ে, তো যখন আমরা এরকম কোনো মাটিতে ঠেকিয়ে দেবো, জাস্ট উপর থেকে ঠেকিয়ে দিলেই হবে, কিন্তু এটি সরে যাবে। এই কারণে একটি ক্লিপ, এটা অ্যালুমিনিয়াম ক্লিপ, লোহা বাদে যে কোনো ক্লিপ আপনি তৈরি করতে পারেন, করে সেটা এইভাবে আমরা বসিয়ে দেব, তাহলে এটি আর নড়বে না। চার সপ্তাহের মধ্যে এখানে প্রচুর শিকড় ছাড়বে এবং উপর থেকে পাতাগুলো আমরা দেখে বুঝতে পারবো যে এই টব থেকে খাবার নেওয়া শুরু করেছে। তখন আমরা রানারকে এখান থেকে কেটে দিতে পারি এবং তার কিছুদিন পর আগামী শীতে তৈরির জন্যে তার কিছুদিন পর এটিকে আমরা একটি দশ বারো ইঞ্চি পাত্রে রোপণ করব, যাতে শীতে প্রচুর ফুল পেতে ফুল না ফল পেতে পারি। মাদার প্ল্যান্ট থেকে আমরা যে নূতন চারা তৈরি করব, যাদের পুরনো গাছ, একটা স্ট্রবেরি গাছ তিন বছর ফল দেয়, তো প্রথম বছরেই যে গাছটি থাকবে তার থেকে বেশি নূতন প্ল্যান্ট তৈরি করা উচিত নয়। দ্বিতীয় বা তৃতীয় বছরে হলে চার থেকে পাঁচটি নূতন চারা আমরা তৈরি করতে পারি। তার কারণ রানারের মাধ্যমে যে নূতন চারা তৈরি হয় তার ফলে মাদার প্ল্যান্টের প্রচুর এনার্জি বা শক্তি ক্ষয় হয়, সেই কারণে ফল উৎপাদনের ক্ষেত্রে ফল উৎপাদন ক্ষমতা কমে যায় এবং ফলগুলি উৎকৃষ্ট মানের হয় না। তাই যদি কারো কাছে দ্বিতীয় বছর বা তৃতীয় বছরের প্ল্যান্ট মাদার প্ল্যান্ট হয় তাহলে চার পাঁচটি চারা নূতন তৈরি করতে পারেন অবশ্যই। আর এক বছর বা দু বছর বয়সের হলে চেষ্টা করবেন একটি বা দুটি নেওয়ার। আমি এখানে একটি দেখিয়েছি এবং আরেকটি আমি এই টবের মধ্যেই আমরা নূতন প্ল্যান্ট তৈরি করতে পারবো। এইখানেও একটি পিন দিয়ে আটকে দিলাম একই ধরনের, এবং এখানে আমি পাতা অলরেডি অনেকগুলো ছেঁটে দিয়েছি, কারণ গরমের সময় পাতা ছেঁটে দেওয়া বা প্রুনিং করার দরকার, ছায়া ছায়া অঞ্চলে রাখার দরকার, ডাইরেক্ট সানলাইট নিতে পারবে না শেডি এরিয়াতে, এবং মালচিং করে দেওয়ার দরকার, খড় বা স্ট্র যেগুলোকে বলে মোটা পুরু করে মালচিং করে দেওয়ার দরকার। নূতন আবার রানার ছাড়বে, কিন্তু আমি যেহেতু এগুলো থেকে আর কোনো চারা নিতে চাই না, এর মধ্যে ফলও ছিল, ফুল ছিল, সেগুলোকেও কেটে দেওয়া হয়েছে, তো আমি এগুলোকে কেটে দিতে পারি, কারণ অহেতুক শক্তি ক্ষয় করার কোনো দরকার নেই। যে মাদার প্ল্যান্ট আছে সেটিকেই আমরা বড় করব। তো অতিরিক্ত যে এইখানে যে রানারগুলো থাকবে সেগুলোকে আমরা কেটে দেব। তাহলে গরমের সময় কোনো খাবারের দরকার হবে না। যখন বর্ষা শুরু তখন নূতন করে খাবার দেব, গরমের সময় ছায়া অঞ্চলে রাখবো এবং মাদার প্ল্যান্ট থেকে আমরা রানারের মাধ্যমে চারা, নূতন চারা তৈরি করতে চাইলে প্রথম বা দ্বিতীয় বছরের চা মাদার প্ল্যান্ট থেকে একটি বা দুটি, তৃতীয় বছর হলে আমরা চার পাঁচটি বা ছটি নিতে পারি। তো এইভাবেই আমরা যত্ন করব এবং এইভাবেই নূতন চারা তৈরি করব। গরমের সময় একটু খেয়াল রাখলে আমরা আগামী তিন বছর পর্যন্ত এটা থেকে ফল পেতে পারি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।